তরকারি রান্না করবো, গরম দেখি রোদ্দুরের তাপ খুব উঠেছে, থাকা যাচ্ছে না ঘরে। গ্যাস বাঁচাবো, দেখি কিরকম রান্না হয়। কড়াইটা গরম হয়ে গেছে, আর একটুখানি হোক, হাত লাগানো যাচ্ছে না। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দেবো। এ তেল কিরম ফুটছে দেখ। এতদিন দেখেছি যে রোদ্দুরের তাপে রান্না হয়, এবার আজকে রান্না করবো। তেলটা একটু গরম হোক।
হবে গরম।
হ্যাঁ হ্যাঁ গরম হচ্ছে, দেখবি, আয় আয় দেখে যা। আয় উঠো আয় উঠো আয়। এই একটুখানি বাকি আছে, মশলাটা দিয়ে দিই। এই তো ফুটছে তো, দেখ ভাজা ভাজা হচ্ছে। বন্ধ করে দে, বন্ধ করে দে। ও ভালো গরম হয়ে গেছে তেল এবার। কিরম ফুটছে দেখেছিস মন্দিরা?
হুম।
এবার আলুটা দিয়ে দেবো। শব্দ হচ্ছে দেখেছিস কিরম সব ছটকে। হলুদটা দিয়ে দিই। এই তো এইবার হয়ে যাবে একবারে মাখা মাখা। টমেটোটা দিয়ে দিলাম, সুন্দর হয়ে যাবে। অফ কর। এই তো রান্না হয়ে গেছে, রেডি। তরকারি রোদের তাপে হয়ে গেল।
কি করছো?
এই দেখ গরম গরম তরকারি খাবি? রোদের তাপে দেখ আলু তরকারি রান্না হয়ে গেল, দেখেছিস?
হুম।
খাবি? ওকে নিয়ে যা, ওকে নিয়ে যা, ওকে সবাই নিয়ে যা। রোদ্দুরের তাপে তরকারি রান্না হয়ে যাচ্ছে। দাঁড়া নিচে নিয়ে গিয়ে আবার খাওয়াবো তোদের, হয়ে গেছে রান্না রেডি।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
কি গরম দেখ, আমি ঘেমে গেছি কিরকম। অন্য কোথাও।
24 ঘন্টা দেখিয়ে যাবে, দেখিয়ে যাবে।